মানে জামাতের এই নেতারা কোন রকমে জানটা হাতে নিয়ে পালাইছেন ভাই। মাইকে ঘোষণা দিয়ে গ্রামবাসী জামাতের এই নেতাদেরকে গণধোলাই দিয়েছেন, তারপরে কোন রকমে প্রাণটা বাঁচিয়েছেন। আসলে অপরাধ কি? হঠাৎ করে কেন জামাতের বিপরীতে আপনার একটা গ্রামের বা একটা ইউনিয়নবাসীর এতটুকু রোষানল? অতীতের যে কোনো সময়ের তুলনায় স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে জামাতের এখন যেই সুদিন আসছে, এই সুদিনকে কাজে লাগিয়ে জামাত চাচ্ছে ক্ষমতায় যেতে, পাবলিকলি একটা পজিটিভ অবস্থান তৈরি করতে। কিন্তু জামাতের কতিপয় নেতা তারা আবার আছে লুটপাটে ব্যস্ত। ফসলি কৃষি জমিকে ড্রেজারের দিয়া বালু ভরাট কইরা এগুলাকে শিল্পগোষ্ঠীর হাতে তুলে দেওয়ার জন্য তারা কন্টাকে কাজ করছেন। আর এজ এ রেজাল্ট গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে ইউনিয়নে মাইকিং করে এই জামাত নেতাদেরকে পালানোর রাস্তা দেন নাই। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের সৈয়দপুর ইউনিয়নের গ্রামবাসী মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জামাতের এই নেতাদের ধাওয়া দিয়েছেন। যারা এই ধাওয়ার শিকার হয়েছেন তারা হচ্ছেন কুমিরা ইউনিয়ন জামায়াত নেতা জসিমউদ্দিন এবং পৌরসভা জামায়াত নেতা কমিশনার রেহান উদ্দিন। এখন কেন আসলে এই ঘটনা ঘটল একটু দেখি। পশ্চিম সৈয়দপুর গ্রামে সমুদ্র উপকূলে আওয়ামী লীগ নেতা এবং পলাতক আমিডামি নির্বাচনের সাবেক এমপি SM আল মামুনের চাচাতো ভাই সৈয়দ মোহাম্মদ তানভীর হোসেনের ক্রয় করা ১০০ একর কৃষি জমি সাগর থেকে বালু উত্তোলন করে ভরাট করতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে প্রায় ৪00-৫০০ মানুষ গ্রামবাসীরা একত্রিত হয়ে জামাতের নেতাদের ধাওয়া দিলে এই জামাত নেতাসহ এখানে আরো যারা তাদের সহযোগী জামাতের নেতা ছিলেন সবাই পালিয়ে যেতে বাধ্য হন। গ্রামবাসীর ধাওয়া খেয়ে পালানোর সময় কয়েকজন জামাত নেতা আহত হয়েছে। তবে এই ঘটনার দায় নিতে নারাজ জেলা ইসলামে জামায়াতি। ২৪ নভেম্বর দুপুরে উপজেলার সৈয়দপুর ইউনিয়নের পশ্চিম সৈয়দপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রগুলো বলছে যে জামাত নেতাদের নেতৃত্বে অর্ধ শতাধিক লোক সৈয়দপুরের সমুদ্র উপকূলে যে কৃষি জমি আছে সেই জমিকে ভরাট করতে যান। সেখানে প্রায় ১০০ একর কৃষি জমি ভরাটের কাজ শুরু করতে চেয়েছিলেন তারা। পরে স্থানীয় কৃষকদের প্রতিরোধের মুখে এই ঘটনা ঘটে। আর অভিযোগ উঠেছে কুমিরা ইউনিয়নের যে জামাত নেতা আছেন জসিমউদ্দিন এবং পৌর জামাত নেতা রেহান উদ্দিন গেল বছরের ৫ই আগস্টের পরে, মানে সরকার পরিবর্তনের পরে সীতাকুণ্ডের কুমিরা, আকিলপুর, বাঁশবাড়িয়া, তারপর হচ্ছে বারবকুণ্ড এলাকায় শত শত ড্রেজার দিয়ে আপনার বালু ভরাট করছেন। তাদের কাছে ড্রেজার থাকায় সমঝোতার মাধ্যমে প্যাসিফিক জিন্সের মালিক এবং SM আল মামুনের চাচাতো ভাই সৈয়দ মোহাম্মদ তানভীর অর্ধ শতাধিক সন্ত্রাসী আপনার সৈয়দপুরের পশ্চিম সৈয়দপুর গ্রামে পাঠান। এদিন দুপুরে ২:৩০টায় তারা ড্রেজার মেশিন লাগিয়ে উৎপাদিত ফসলের জমিতে বালু ভরাটের কাজ শুরু করেন। পরে সমুদ্র থেকে তোলা বালুর পাইপলাইনের খবর এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় জনগণ সেখানে প্রতিরোধ গড়ে তোলে। এ সময় তারা স্থাপিত বালুর পাইপ ফেলে দেয় এবং জামাত নেতাদেরকে জানতে চায় যে তারা প্যাসিফিক জিন্সের মালিকের হয়ে বালু ভরাট করা শুরু করেছেন কেন, তারা কি ভাড়ায় খাটা সন্ত্রাসী?
অনেকটা এরকমই তারা কর্মকাণ্ড করেছেন। পরে কৃষকরা জানিয়ে দেন, যেহেতু জমিগুলোতে ফসল আছে, সুতরাং এই ফসল থাকা অবস্থায় কোনো বালু ভরাট করা যাবে না। বালু ভরাট করতে গেলে পরিবেশ অধিদপ্তরের অনুমোদন লাগবে, 3 মাস আগে স্থানীয়দের জানাতে হবে। কোটি কোটি টাকার উৎপাদিত ফসল যখন জমিনে আছে, তখন সেইখানে বালু ভরে এটা করার সুযোগ নাই। এক পর্যায়ে তারা বাড়াবাড়ি শুরু করলে স্থানীয় জনগণ এই দুই জামাত নেতাকে ধরে পাঞ্জাবি টাঞ্জাবি ছিঁড়ে ফেলেন এবং কি ভালোই উত্তম মধ্যম দেন। খোঁজ নিয়ে জানা গেছে যে আপনার যিনি ওয়ার্ড জামাতের সভাপতি আছেন, ওনার মতে তাজুল ইসলাম নিজামী জমিগুলো কিনতে প্যাসিফিক জিন্সকে সহযোগিতা করেন। তিনি কে? আচ্ছা, কয়েক বছর ধরে তারা ভরাট করতে পারছিল না, আজ ভরাট করতে এলে এলাকাবাসী মাইক দিয়ে তাড়িয়ে দিয়েছে। আমাদেরও দাবি, কোনো কৃষি জমি ভরাট করা যাবে না, এতে স্থানীয় জীবনে বিরূপ প্রভাব পড়বে। অর্থাৎ মূল ঘটনা হচ্ছে জায়গার মালিক যিনি আছেন, কিন্তু এখানে তারা ফসল উৎপাদন করছিল স্থানীয় কৃষকরা। এখন যেই দুইজন জামাত নেতা বা তাদের যারা সহকর্মী যারা সেখানে গিয়েছিল সন্ত্রাসী কর্মকাণ্ড করতে, তারা কিন্তু জমির মালিক না, তারা হচ্ছে যে ভাড়াটে হিসাবে ওই আরেকজনের জমিকে বালি দিয়া ভরাট করে দিবেন, কারণ জনগণের বিরুদ্ধে ওই লোক যেহেতু আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল, তিনি সাহস পাচ্ছিলেন না। জামাতের নেতাদের এখানে মাথায় রাখতে হবে, একদিকে জামাত সারা বাংলাদেশের যে পজিটিভ ধারণা তার মানে তৈরি করার চেষ্টা করছে, আপনারা যারা এই ধরনের ঘটনায় আছেন, আপনারা কিন্তু ওই যে জামাত আসলে চাঁদাবাজি হবে না, লুটপাট হবে না, দখল বাণিজ্য হবে না, সেইগুলোর বিপরীতে আপনারা কিন্তু একটা ট্রেইলার দিয়ে দিচ্ছেন। এমনকি গেল 2 সপ্তাহে দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাতের কতিপয় নেতার ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা জনমনে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া ফেলছে। একটা পজিটিভ ভাইব কিন্তু তৈরি করেছিলেন জামাতের আমির বা আরো অনেকেই, কিন্তু কিছু কিছু জায়গায় ওই যে থাকে না যে চেনা থাকে, এই